যখন ভোরের আলো ফুটে ওঠে, ঠিক তখনই এক সৈনিক দাঁড়িয়ে যায় তার দায়িত্বের পথে। কারণ দেশকে রক্ষা করা শুধু কাজ নয়, এটা তার প্রতিজ্ঞা। হাজারো বাধা, তীব্র ঠান্ডা, জ্বলন্ত রোদ, কিছুই তাকে থামাতে পারে না। কারণ তার ভিতরে থাকে অনন্ত শক্তি, জয়ের জেদ। সৈনিক জানে সামনে কি আছে, অজানা বিপদ, যুদ্ধ, ত্যাগ, তবু সে থামে না। কারণ তার এক পা সামনে এগোনো মানে 130 কোটি মানুষের নিরাপত্তা। দেশের পতাকা যখন সামনে ওড়ে, তখনই তার হৃদয় জ্বলে ওঠে। এটাই বিশ্বাস, আমি আছি তাই দেশ নিরাপদ। একজন সৈনিক মানে শক্তি, সাহস, ত্যাগ আর দেশপ্রেমের জীবন্ত প্রতীক। তিনি শুধু একজন মানুষ নন, দেশপ্রেমের আসল শক্তি। জয় হিন্দ।